আমরা নদিয়া জেলার আংশিক সময়ের শিক্ষকের পক্ষ থেকে আমরা আজকে ডিএমকে একটা ডেপুটেশন দিলাম।
হচ্ছে তো ভিডিও?
আমাদের উদ্দেশ্য হলো, আপনারা দেখেছেন অতি সম্প্রতি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি অ্যানাউন্স করেছেন যে ইন্টার্নশিপের মাধ্যমে আমাদের রাজ্য সরকারের সমস্ত দপ্তরে যারা অস্থায়ী কর্মী আছে তাদেরকে একটা নির্দিষ্ট ভাতার বিনিময়ে কাজ করার সুযোগ করে দিচ্ছেন। আমরা যেহেতু দীর্ঘদিন ধরে কেউ 4 বছর, 5 বছর, কেউ 10 বছর বিভিন্ন স্কুলে নিযুক্ত হয়ে আছি, আমাদের স্কুল শিক্ষাটা এর মধ্যে আসেনি। তাই আমরা আজকে ডিএমকে ডেপুটেশন দিলাম, তার কাছে আমরা আবেদন করলাম যাতে আমাদের বিষয়টি তিনি ডিআইকে জানান এবং ডিআই মারফত যাতে আমাদের বিদ্যালয়গুলিতে ইনফরমেশন আসে, তাহলে যারা আমরা অস্থায়ীভাবে নানারকমভাবে বিদ্যালয়ে যে সমস্ত আংশিক সময়ের শিক্ষকরা আছি আমরা যাতে একটা সুরাহা পাই, সেই জন্য আমাদের এখানে আসা। ধন্যবাদ।